Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি, কিন্তু আজকের আমার অবস্থা খুব করুণ, শোচনীয় অবস্থা। কেন বলছি, কিন্তু তার আগে তোমাদের সবাইকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা জানাই। সবাই আজকে রাধা গোবিন্দকে স্মরণ করে দিনটা ভালো করে কাটিও। তো চলো, সারাটা দিন কেমন কাটে না কাটে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওয়েদার তো আছে মোটামুটি, মানে হালকা রোদ্দুর দেখা দিচ্ছে, আবার মেঘলা করছে। তো বর্ষাকাল তো এরকম হবেই। আর দেখো আমার পুজোও হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। সাড়ে নটার সময় আমি আমার ব্লগটা শুরু করে দিলাম তোমাদের সাথে। তো আগে পুজোটা শেয়ার করে নিই, চলো। এই যে কালকের তো রাতেই পূর্ণিমা পড়ে গেছে, আজকে সারাদিন পূর্ণিমা। যদি বিকেলে সন্ধ্যের পর করতে হয় তো সন্ধ্যাবেলায় পুজো করতাম, কিন্তু যেহেতু সারাদিন পড়ে রয়েছে সেই জন্য সকাল সকালই পুজোটা করে নিলাম। কারণ ভেবেছিলাম যে বেলায় করব, স্কুল টুল বেরিয়ে গেলে হয়তো তাই করতাম, কিন্তু শোচনীয় অবস্থা হচ্ছে কাল সারা রাত জাগা, এক দু চোখের পাতা একটুও বন্ধ করিনি, পুটকে পুরো জাগা, ঘুমোলো এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তো তারপর ভাবলাম আর শুয়ে তো আমাদের লাভ নেই, উঠেই পড়ি, কারণ তোমাদের দাদাভাইও তাড়াতাড়ি বেরোবে বললো। তো উঠে পড়ে কাজ সেরে তাই পুজোটাও করে নিলাম। আর মেয়ের জন্য এখন গরম গরম ভাত করে দিলাম, আলু সিদ্ধ দিয়ে কি পাঁপড় ভাজা দিয়ে ও খেয়ে যাবে। না আলু সিদ্ধ দিইনি, ও পাঁপড় ভাজা দিয়ে খাবে বললো বলে দিইনি। আর বেলায় আমাদের সবাই ডালিয়া করবো, দিদিভাইও ডালিয়াই খাবে বললো। তো আজকে দেখি পুটকেকে ভাত না দিয়ে ডালিয়াই দিয়ে দেবো, কারণ সেই দুধ খাবে, আবার এমনি একটু গ্যাসের সমস্যা হচ্ছে কাল থেকে, তো ভাবছি তাই ডালিয়াই খাইয়ে দেবো। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো। আর আমার চা খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়নি, চা হয়ে গেছে। আর এখন টিফিনটা করবো, কী টিফিন করছি দেখাচ্ছি, তোমাদের সঙ্গে থাকো। এই যে দিদিভাইকে চা দিয়েছি, চা খাচ্ছে দিদিভাই। আর আমার চা ওখানে রয়েছে, কিন্তু আগে টিফিনের আলুটা কুটে নিই চলো। এই যে জল নিয়ে নিয়েছি। হ্যাঁ, টিফিনে আলু বলতে একটু সুজি করব। এই যে আমার চা রয়েছে এখানে। তো চলো সঙ্গে থাকো বাবা। আর পুটকে এখন ঘুমে কাদা, ওরও খাবার ভিজিয়ে দিয়েছি। আওয়াজ দেখো। তো ওরও খাবার ভিজিয়ে দিয়েছি, ওকেও খাওয়াবো। আগে আমি টিফিনটা করে নিই, কারণ তাড়া আছে। তো চলো পরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই যে তোমাদের বললাম টিফিন করছি, আলু করছি, এই যে ঝাল সুজি করেছি, আলু বাদাম কাঁচা লঙ্কা দিয়ে। আর ওর বোতলটা অনেকদিন ধোয়া হয় না, আবার ধুলাম, ফুটিয়ে নিয়ে চুবিয়ে রাখলাম। আর একবার চাও করে নিলাম। দেখো সকালে তাড়াহুড়ো করে না চাটা খেয়েছি, ঠিকই লাগেনি চাটা খেতে, যার জন্য মনে হলো একটু চা করি, একটু বসে খেয়ে শান্তি হোক। আর ঘুম ঘুমও পেয়ে যাচ্ছে, চাটা খেলে ঘুমটা কাটবে। ওয়েদারটা এরকম হয়েছে, ভাবছি যাবো ছাদে, দোনোমনা করছি, দেখা যাক টিফিনটাকে খেয়ে নিই, সেই বুঝে হাওয়াতে অনেকটা টেনে যাবে দিয়ে এলে। তো চলো সঙ্গে থাকো, আমি মানে আমি টিফিন খাই আর তোমরা দেখো, এই যা। চলো ভাবনা চিন্তা করতে করতে ছাদে মেলেই দিয়ে আসলাম, কিন্তু আবার মেঘটা করছে দেখছি, দেখা যাক কী হয়। তাহলে দৌড়ে ছুটে নিয়ে আসতে হবে গিয়ে। আসলে রোদটা হালকা আছে, হাওয়াটাও ভালো দিচ্ছে, যার জন্যই দিয়ে এলাম। সবটাই কি হয়েছে এখন এই ক্যামেরায় দেখছি, দেখো লেগেছিল মনে হয়। তো যাই হোক, দেখা যাক। পুটকে তো টেনে ঘুম দিচ্ছে, বারোটা দশ বাজতেই যায়। আর আমার তো এখন মানে আস্তে আস্তে ক্লান্তি বোধটা আসছে এবার, কিন্তু দেখবে আমার যখন ঘুম পাবে তখন ও উঠে পড়বে। আর ও যখন ঘুমোলো তখন যদি ঘুমিয়ে নিতাম ভালো হতো, কিন্তু সে তো আর হবে না, কাজগুলো তো করতে হবে। আর আজকে রান্না বলতে তো তোমাদের বলেইছি ডালিয়া বসাবো একটু বাদে। তা ও ঘুম থেকে ওঠার, ওকে একটা নাগাদ খাওয়ালেই ভালো হয়, কিন্তু ঘুমোচ্ছে যেহেতু এক্ষুনি ডালিয়াটা বসাবো না, আর একটু পরে বসাই, একসাথেই করে নেবো। ওকে খাইয়ে আরেকবার আমরা গরম করে নেবো। মেয়েও বিকেলে ফিরে ডালিয়াই খাবে। তো চলো সঙ্গে থাকো, দেখা যাক ওয়েদারটা কি হয়। চলো।
না ফুল আনলে দেয়, নাহলে এমনি আমাদের।
না না এমনি তো নিচে আছে। কি আছে তোর? সারা রাত ঘুমোতে দেয়নি কিছু না, এখন উনি উঠেছেন তোর মেরে।
এই
হ্যাঁ কানার গোড়ায় দেবো আজকে রাতে না ঘুমোলে, বাইরে বসে দিয়ে আসবো। কি চাই?
এই দেখো
দেখো বন্ধুরা, আমাদের ডালিয়া রেডি হয়ে গেছে। এবার দিদি ভাইয়ের আমি ডালিয়া খাবো, মেয়েও স্কুল থেকে এসে ডালিয়াই খাবে। গরম বড্ড, একটা কিছু দিয়ে খুলি। আর পুটকেকে আজকে নেস্টামি খাওয়াতে হলো, কারণ ও ঘুমোচ্ছিল, ওর খাওয়ার টাইম পেরিয়ে যাচ্ছিলো, তো কিছু করার নেই, সেই জন্য নেস্টাম খাইয়ে দিলাম। না হলে না খাবারটা দেরি হয়ে যেত ওর খাওয়া। এই দেখো ডালিয়া রেডি, এবার ঘি দেবো, দিয়ে খাবো আমরা। তো চলো বোতলটাও তুলতে হবে, জল দিয়ে ওকে ভরে।
এই দেখো না, এই দেখো না,
দেখো আর একটা কি, মাঝখানে বেশ রোদ্দুর হওয়াতে আমার সব জামা কাপড় আজকে শুকিয়ে গেল, কিন্তু পুটকেরগুলো শুকনো মতো হয়ে রয়েছে, কিন্তু জব জবে ভিজাটা নেই।
হে গোবিন্দ হে গোপাল হে কৃষ্ণ দয়াল।
কারণ জব জবে ভিজাটা থাকলে না এদিক ওদিক আনো, এতে পর্দায় মেলো, এতে মেলো, জীবন বেরিয়ে যাচ্ছে। তো ওইটুকু রোদ্দুর দেওয়াতেই অনেকটা শুকিয়ে গেল, শুধু পুটকের কটাই যা ভিজে। কিছু করার নেই, পুটকের এদিকে তো আর সেরকম চড়া রোদ্দুর আসে না, আমাদেরগুলো ছাদে দিয়েছিলাম তাই। তো ও ঘুমোলো, আমি একটু শুয়েই ছিলাম, চোখটা একটু লাগছে, বারবার ঘুম ভাঙছে, যেহেতু ছাদে জামা কাপড় দিয়ে এসেছি। একটা টেনশানে কি আর ঘুম হয় আমার? যখন তখন না ঘুম হয় না, টা এটাই একটা ভীষণ বাজে জিনিস। আর বরাবর আমার না আগে দশটা বাজলেই ঘুম পেয়ে যেত রাত্রিরে,
ঘুমটা আসবে কি করে?
কিন্তু এখন তো আর উপায় নেই, রাত হলেই ঘুম পায়।
ঘুমটা হয় না, এই চলে গেল,
এখন তো আর রাতের আগে ঘুমানোর উপায় নেই, কি করব। আর তেমন হয়েছে এর ঘুমের জোর, ওর সারাদিন ঘুম লাগে, ঘুমিয়ে বেড়াবে এ বেড়াবে, এই তো দুটোর সময় উঠলো, ওর তো ঘুম পুষিয়ে গেল। আর ও বাচ্চা মানুষ কি করবে বলো। তো চলো ডালিয়াটা খেয়ে নিই আমরা, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক, সঙ্গে থাকো।
এইগুলো চললে আর বলতে হয় না, জানো তো, স্থির হয়ে বসে দেখবে। বললাম না আমার ফোন নেওয়া কমে গেছে ওর জন্য, যদি দেখা মানে ওকে না রাখা যায় তখন তো ফোন দিতে হয়, তোমাদের বললাম দিই না সচরাচর। আর এখন খুব বিরক্ত করছিল, যার জন্য ফোনটা দিলাম, একটু পর নিয়ে নেবো। আর ওটা দিদিভাইয়ের ফোন। আর আমার ফোনে তো ভিডিও করি, ফোনে মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কাজ করি, তো কী করে ওকে দিলে কাজ হয় বলো? আর তোমাদের সামনে যেটুকু কাজ শুধু ও নেয় বলে সেটা না, কাজের জন্য আসতে পারি না, কিন্তু এই যে দিলেই চুপ, আর কোনো সাড়া নেই। চলো একটু রেস্ট নেওয়া যাক, মেয়ে আবার আসবে আধ ঘন্টা বাদে কি এক ঘন্টা বাদে, কটা বাজে কে জানে, ও হবে সারাদিন তো হবে হয়তো। তো চলো পরে আবার ফিরে আসছি। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। তো দেখতেই পাচ্ছ আমি চা করছি। হ্যাঁ দিদিভাই আছে বলে আমার চা তো করতেই হবে, আর আমারও ইচ্ছে হয়, তোমরা তো জানোই, কিন্তু করি না একার জন্য। আর চায়ের সাথে সাথে এখন পুটকের খাবারও ভিজিয়ে দিচ্ছি। অবশ্যই সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দাঁড়াও ওটা কমিয়ে দিই, আচমকা ফুটে না পড়ে যাবে। তো ওর দুধ মুড়ি ভেজাচ্ছি। বিকেলে ডালিয়া অল্প করে খেয়েছে, ডালিয়াটা না বুঝতে পারিনি, এইটুকু রেখে দিলাম, ভাবলাম থাক, কিন্তু দেখলাম কমই হয়ে গেছে। বাটি চিমটটা কোথায় গেল? ওইদিকে আছে। তো যাই হোক হয়ে গেছে মোটামুটি।
বলু রে
আর হ্যাঁ বারান্দায় বল চলে গেছে।
আমা দাঁড়াও না, ও ঘরে চলে গেছে। না না, ও ঘরে মনু।
ও ঠিক আছে, ওকে দেখ, তাহলে পরে কথা বলি। যা
বল।
প্রদীপ নিভিয়ে দিয়েছে ওখানে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ও কোথায় গেল?
ও তো খাটে উঠে গেছিল। ও এই, ও কি বিছনায়?
বাবা জানি না, ওই ঘরে নাকি এই ঘরে?
এই ঘরে, হ্যাঁ বিছনায় বসে আছে, দেখতে পাচ্ছি।
কে তুললো? বম্মা?
না না, আমি তুলেছি, আমি খেয়াল করিনি।
ও
আমি হ্যাঁ ডাকছে আমায়,
দেখো চাটা হয়ে গেছে, এখন দিয়ে দিই। আর চা খেয়ে নিয়ে দেখো এইটা বসাবো।
আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, যেও না
নামিয়ে দে, ওপরে আছে।
হুম নামাচ্ছে, দাঁড়াও। এই দেখো রাতের মেনু চানা, এটা সিদ্ধ বসাবো চা খেয়ে নিয়ে।
তুমি, আমিও না, হাতে লেগে যাবে।
আমি চানা করে রাখবো, আর তোমাদের দাদাভাই এসে লুচির পাট করবে। আজকে যেহেতু পূর্ণিমা, জানোই তো রাতে লুচি খাবো, দুপুরে তো ডালিয়া খেয়েছি। সব ভাঙা ভাঙা বিস্কুট, একটা বার করি। তো চলো চাটা আগে খেয়ে নিই, পরে আসছি।
দেখো বন্ধুরা, আমার চানা রেডি, চানা রেডি প্লাস কুকার কড়া সব মেজে গ্যাস মোছা কমপ্লিট। একটু বাদে ওর ফ্লাক্সে জল করব আর খাবার ভেজাবো, ব্যাস। তো চলো তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায় বসে থাকা আর কি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, মেয়েকে এই ঘরে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে, প্রায় হয়েই গেছে। আর এই যে ও ঘুমিয়ে পড়েছে, তো যার জন্য ওকে আগে খেতে দেয়া, তাহলে ওর পাশে একটু শুলে ও থাকবে, ঘুমাবে আর কি, আশা করি। জানি না কপালে আবার আজকে কি আছে। তো চলো আমরাও খেয়ে নিই, সঙ্গে থাকো, পরে আসছি। রোজকার মতন ভিডিও শেষ করতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো কী আর বলবো, আর কিছু বলার নেই, খুব ক্লান্ত, কাল সারা রাত ঘুম নেই, জানোই তো তোমরা। তো আজকের মতন টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।